আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের দোয়াতে আমিও অনেক ভালো আছি। তো আজকে আমি তোমাদের মাঝে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। এটা হচ্ছে একটা ভাত ভাত রান্না করার ভিডিও। তো এখানে আমি মসুরের ডাউল নিয়ে নিয়েছি। যে মসুরগুলো ভাঙানো হয় না সেই মসুর। তো এই মসুরের ডাউলটা নিয়ে ভাত রান্না করেছি রাইস কুকারে, ভা শুধুমাত্র ডাউল আর লবণ দিয়ে। তো এখন আমি পেঁয়াজ নিয়ে নিয়ে এলাম, পেঁয়াজগুলোকে সুন্দর করে সেক্সি করব। এখন ঝাল নিয়ে নিলাম, এই ঝালগুলাকেও আমি সুন্দর করে তেলে ভাজবো মচমচে করে। তো আগে আমি পেঁয়াজগুলোকেই কেটে নিব। তো এই যে আমার পেঁয়াজ কাটা শেষ, অফলাইনে আমি পেঁয়াজগুলো কেটে নিয়েছিলাম, কারণ আমার পেঁয়াজ কাটার মানে ভিডিও, কারণ আমার ক্যামেরা ধরার মতো কেউ নাই। তো এই যে দুটো পেঁয়াজ আমি রেখে দিয়েছি, যার কম মনে হবে সে নিবে। তো পেঁয়াজ কাটা তো শেষ, এখন আমি চলে যাব চুলার পাড়ে ঝালগুলোকে সুন্দর করে মুচমুচে করে ভাজতে। তো যারা আমার চ্যানেলে আজ নতুন আসছো তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে দাও, আমার ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে দাও। তো এই ভাতটা রান্না করতে গেলে মসুরের ডাউল, মানে যেগুলো ইয়ে ভাঙানো না, সে মসুরের ডাউল অবশ্যই লাগবে। আর এই ভাতটা খেতে সত্যি অসাধারণ। এই যে আমি তেল দিয়ে তাতে ঝালগুলোকে দিয়ে দিলাম। এবার ঝালগুলোকে সুন্দর করে মুচমুচে করে ভেজে নিব। যারা আমার নামে দুর্নাম করে, যারা আমার নামে সবসময় সমালোচনা করে বেড়ায়, তাদেরকে ঝাল ভাজার কাছে নিয়ে এসে দাঁড়িয়ে রাখা উচিত। কি বলেন আপনারা? কমেন্টে বলে যান। তো এই যে ঝালগুলাকে সুন্দর করে, মানে শুকনা ঝাল তো, তাই কি সুন্দর ফুলে ফুলে উঠছে, তো খুব দেখতে সুন্দর লাগছে। তো ঝালগুলো ভাজা হয়ে গেলে দেন ঝাল পেঁয়াজগুলোকে সুন্দর করে মাখবো। আসলে ঝাল পেঁয়াজগুলো মাখানো পর্যন্তই আমি ভিডিওটা করেছি। ভাত দিয়ে কিভাবে খাইতে হয় সেই ভিডিওটা আমি করতে পারি নাই, তার জন্য সরি। তো ঝাল পেঁয়াজ মেখে ভাত দিয়ে সুন্দর করে মেখে ভাতটা খাইতে হয়। যাদের গ্রামে বাড়ি তারা অবশ্যই এটা ট্রাই করে দেখবা, অনেক মজা লাগে ভাতটা খাইতে। তো আমি যেহেতু ঝালটা ভাজলে মানে নরম হয়ে যাবে, তাই আমি সন্ধ্যাবেলা ভাত ঝালটাকে ভেজে নিলাম যাতে তা নরম না হয়। আর এই ভাতটা সবচেয়ে যেদিন বৃষ্টি হবে কিংবা ঠান্ডার দিন পড়বে সেই দিন রান্না করবেন, তাহলে ভাতটা খেতে অনেক বেশি টেস্ট লাগবে। ওয়েদারের সাথে একটা সম্পর্ক আছে বলতে গেলে ভাতটার। তো এই যে আমার প্রায় ঝাল ভাজা শেষ, এখন আমি ঝালগুলাকে সুন্দর করে রেখে দিব এক মানে কয়েক মিনিট চুলার পরে। চুলার পরে রেখে দিলে ঝালটা বেশি মুচমুচে হবে আর কি। তো আমার ভিডিওতে প্লিজ সবাই একটা লাইক দিয়ে দাও, প্লিজ প্লিজ।
তোমাদের একটা লাইক আমাদের নতুন আর একটা ভিডিও বানানোর জন্য উৎসাহ জাগায়। তো যারা আমার ভিডিওটা দেখবা প্লিজ ফুল ওয়াচ করবা। তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা। যারা আমার ভিডিওটা দেখো এবং সুন্দর সুন্দর কমেন্ট করো। আমি কয়েকজন আপুকে পেয়েছি যারা আমার ভিডিওটা সবসময় দেখে, ফুল ওয়াচ করে, সেই সব আপুদেরকে অনেক ধন্যবাদ। আপুরা, তোমরা আমাকে সাপোর্ট করছো, আমিও তোমাদেরকে সবসময় সাপোর্ট করবো ইনশাআল্লাহ। আমি সবসময় তোমাদের ভিডিওগুলো দেখার চেষ্টা করব এবং ফুল ওয়াচ করার চেষ্টা করব। এবং আমরা যেই যার ভিডিওগুলো দেখি না কেন, কেউ কখনো কারোর মানে ক্ষতি করার চেষ্টা করব না। সবাই সবার ভিডিওর ফুল ওয়াচ টাইম পূরণ করে দিব। তো এই যে আমার ঝাল ভাজা তো শেষ, আমি নিয়ে ঘরে চলে আসছি। এখন আমি ঝালগুলোকে সুন্দর করে পেঁয়াজ আর ঝাল দিয়ে মাখবো। তো ঝালগুলোকে আমি ভেঙে নিচ্ছি, দেখেন ঝালগুলো কতটা মুচমুচে হয়েছে। তো সরি, আমার পা দেখা যাচ্ছে, প্লিজ কেউ মাইন্ড করবেন না। আসলে মানে ক্যামেরা ধরার মতো কেউ নাই, একলা একলা ক্যামেরা ধরতে হয়, আবার একলাই ভিডিও করতে হয়। তার উপর সংসারের এত কাজ কাম, তারপরে মেয়ে আছে একটা, আর গ্রামের বাড়ি জানেনই তো, যারা শহরে থাকে তারা একটু রান্না বাড়া করে ছেলে মেয়েগুলোকে দেখে, তাই তাদের হয়ে যায় আর কি, আর ঘর বাড়িগুলো পরিষ্কার করে রাখে। আর যারা গ্রামে থাকে তাদের একটু কাজ বেশি হয়, কারণ গরু ছাগল হাঁস মুরগি এগুলো থাকে, তারপর বাচ্চা কাচ্চা, বাড়ির রান্না বাড়া করা সব কাজই করতে হয় নিজেদের। তো তারপরে নিজেরও কিছু এই যে এইসব দায়িত্বগুলো আছে, যেটা শুরু করেছি। আমার একটা ইউটিউব চ্যানেল ছিল, সেটা নষ্ট হয়ে গেছে। সেটাতে তিনশো চল্লিশটা প্রায় সাবস্ক্রাইবার ছিল, তো সে চ্যানেলটা নষ্ট হয়ে গেছে। তো ঝাল পেঁয়াজ মাখানো শেষ। তো খোদা হাফেজ সবাইকে।